স্যার ডিম দিন ফাটে না।
বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। নিত্য নতুন গানের বিনোদন দেওয়াই একমাত্র আমাদের উদ্দেশ্য। তাই তো আজ আমাদের উস্তাদ নতুন একটা খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। উস্তাদ, আজ কি হবে?
হ্যাঁ রাজীব, আজকে খেলা হবে, কিন্তু খেলা হবে ওয়ানলি ওয়ান একজন।
যেমন
যেমন এই যে চেয়ারে বসা আছে সাত মানিক পঞ্চরাজার ধন, নাম হলো কি মানিক, মানিক রতন।
মানিক রতন।
মানিকের থাকবে চোখ বাঁধা, আর বিভিন্ন জন বিভিন্ন রকমের জিনিস নিয়ে এসে মানিকের মাথায় দেবে।
জি উস্তাদ,
মানিককে বলতে হবে কোন ব্যক্তি আমার মাথায় কি দিয়েছে, যদি সঠিক বলতে পারে তাহলে কিন্তু শাস্তি পাবে যে দিয়ে যাবে সে। আর শাস্তি স্বরূপ আছে গান,
জি উস্তাদ,
ওস্তাদ
সবার জন্য এক এক করতালি হয়ে যাক উস্তাদের জন্য।
ঠিক আছে?
লাগবে আমারে, বুঝতে পারছি।
হ্যাঁ বোঝা গেল?
আজ খুঁটো একখানি, খুঁটো একখানি মানিক দেওয়ান ঢুলি কিবোর্ড প্যাড।
হ্যাঁ আচ্ছা মানিক, তুমি রেডি?
উস্তাদ ভালো করে ভাই দিয়েন, মানিক ভাই গেলাম দেখে না যেন,
হ্যাঁ অবশ্যই। এই তোমরা হাতে কে কি নিয়েছো?
ময়দার ভিতরে সবকিছু আছে দেখেন।
ওই যে ঠিক আছে। আচ্ছা তোমরা সবাই রেডি?
জি উস্তাদ রেডি।
কো কার হাতে কি আছে?
কাড়াতে কি আছে বলি তো আমি কয়নি।
এ তাহাবুলা
হ্যাঁ তা হবে কে বাইরে পাগল।
না না না, রেডি তোমরা রেডি? চলে আসো দেখি, একের পর এক শুরু করো, চলে আসো। এ কেউ কারো নাম বলবে না, নাম ধরে ডাকা যাবে না।
এই মানিক ভাই সোজা হন আপনি। হ্যাঁ আসো
হ্যাঁ চলে যাও, একের পর এক চলে যাও।
স্যার ডিম দিন ফাটে না।
মানিক, তোমার মাথায় কি দিয়েছে, কে কি দিল একটু বলো।
কোন? রানী।
রানী, বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
জি।
এই যে এইদিকে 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 এইদিকে
ভাই, আপনি কি দেখতেছেন?
না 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 ভাই,
এইদিকে, ওটা রাখো, ওটা
হ্যাঁ তাহলে রানী আপনার গান শোনান।
দেওয়ার কোনো অপশন নাই ভাই।
রাখো, না দেখার কোনো অপশন নাই। রানী জরিমানাটা দিয়ে দাও, সঠিক বলে ফেলছে।
ডিম দিন মাথার পর ফাটায় না উস্তাদ, তাহলে ভাই মাথা ফাটে যাবি।
আপনি চোর, আপনার সাথে যা খেলবে তাই আপনি সত্যি। গান শোনেন, গান ধরেন।
পিরতি বাড়াইলা রে বন্ধু, পিরিতে বাড়াইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালায়। আমরা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়। প্রীতি বাড়াইলা রে বন্ধু, পিরিতি বাড়াইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালায়। আমরা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়। উস্তাদ তাহলে আমি চলে গেলাম, চলে গেলাম।
মাথায় যা হবে মাথায় মাথায়
মাথায় মাথায় মাথায় মাথায়
উস্তাদ লরম লরম কে
ভালো করে হাত দিয়ে দিয়েন,
উস্তাদ?
দাও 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 দাও। কি মাথায় কিছু বললো টের পাইলে?
না তো না,
হ্যাঁ, আর একটু ভালো করে দিয়ে দাও।
ভালো করে ভালো করে মুঠি করে মুঠি করে দেন। হ্যাঁ বলেন কি কে কি দিল
কে কি দিল ওটা বলার দরকার নাই, কে দিয়ে গেল সেইটা নামটা বলতে পারলেই হবে।
সেটা বলো।
এটা হচ্ছে হলো সুখী।
সুখী, বাহ বাহ,
অসাধারণ অসাধারণ।
আমার এক পয়েন্ট।
চমৎকার চমৎকার। এই আরেকজন চলে এসো, আরেকজন।
হ্যাঁ শুরু শুরু করেন শুরু করেন,
হ্যাঁ
ভালো করে শুরু করেন। মানিক ভাই আপনার মাথায় ডিম ফাটালো কে?
ভাই মনির দিছে।
মনে
পাইছে গেছি। হায় হায়।
চলে আসো, আরেকজন চলে আসো।
ওস্তাদ লরম লরম কি
লরম লরম
ডিম।
পিছলে পিছলে
ইস, এই ডিমটা যদি আমি ভাজি খাই।
হ্যাঁ বলেন আপনার গলায় কে কি পরালো?
ফুলের মালা
কে পড়ালো?
হ্যাঁ
কে আর দেবে? হলো ইরা ওই আতিয়া
আতিয়া
ভুল,
মিস। চলে আসো চলে আসো। আবার কে কি দিল? কে কি দিল বলো?
সুখী।
সুখী, বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
ঠিক ঠিক
জোরে বোনা জোরে বোনা।
এত চেনেন সুখী।
না, একবার মিস গেছে তো টার্গেট তো আছে, বুঝো নাই।
সুখী একটা সুন্দর দেখে গান শোনাবা।
ধরো ধরো ধরো,
গুলিস্তানের মোড়ে বসা বন্ধু বেচে পান, বাজাইয়া শুনে মমতাজের গান।
নাচ কই তোমাদের, মুখে হাসি কই?
হেই গুলিস্তানের মোড়ে বসা বন্ধু বেচে পান, ক্যাসেট বাজাইয়া শুনে মমতাজের গান। তার সাথে বিয়ের কথা হইছে ফাইনাল, সবাই তারে আদর কইরা ডাকে জয়নাল। দেখতে বন্ধু বড় সুন্দর আসমানের চান, একটি মেয়ের মিষ্টি হাসি কাইরা নিছে পান। তারে আমি ভালোবাসি সে যে আমার জান। একটি মেয়ের মিষ্টি হাসি কাইরা নিছে প্রাণ, তারে আমি ভালোবাসি সে যে আমার জান।
চলে যাও চলে যাও।
বিদায়।
কি মাথায় কি প্যারাক মারলো নাকি? কে মানিক?
ইমন ইমন
ইমন।
তেরে না ভাইজান মারের স্টাইল বুঝে গেছে।
বাহ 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 বাহ। ও তুমি ডাল ছাড়িয়া
উড়াল দিয়া ডাল ছাড়িয়া উড়াল দিয়া ডাল ছাড়িয়া উড়াল দিয়া অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও
কোকিলা রে।
ও
যেই গানে বন্ধু আর কথা সেই গানটারে গাইও, তুমি সেই গানটারে গাইও। আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও কোকিলা রে, গাইলে মাতালের গান।
হো গাইলে মাতালের গান গাইও।
ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
এবার মারেন আর একজন
কি হলো?
উস্তাদ শোভা দিছে।
হ্যাঁ বুঝা
অসাধারণ অসাধারণ।
এবার ফেল।
আপনার বোঝা একটু ভুল ছিল বলে খবর পাওয়া গেছে।
উস্তাদ
যাও যাও যাও, আরেকজন যাও,
আপনার এই বিশ্বাস শোভা আপনার মাথায় ডিম ফাটাবে।
আরেকজন যাও।
ডিম কয়টা দিচ্ছে উস্তাদ?
ফুল
ফুল।
বলেন তো ভাই কে?
কি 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 কব আমি এখন, মাথার কাছে করছি।
কন বলেন কে?
এটা কি জিনিস গুনতিছে
এইবার শোভা দিছে
আবারও কিন্তু মিস করে ফেলেছে ভাইয়া। তার মানে আরেকটু
উস্তাদ আর কেউ বাকি আছে?
না আর তো কেউ মনে হয় বাকি নাই।
আছে
তাহলে সবাই চলে আসো।
ও আরেকজন আছে, আরেকজন আছে, আছে আছে আছে।
বলেন কে?
আতিয়া।
আ ধরা পড়ে গেছে আতিয়া, শোভা দিছে, এমনি মজা করলাম।
না, সেটা পাগল। এই সবাই চলে আসো।
এটা তো বোঝা যায় না, বোঝেন নাই,
এই সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই চলে এসো।
বুঝবেন কি
আমি তো খুব দেখতে পারতেছি না।
মানিক ভাই এরা গান বলবে, আপনি একটু নৃত্য করবেন ভাই, এই এই অবস্থায় নৃত্য করবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ওকে।
এক মনে থেকে এক কলি করে গান বলে শেষ করে দাও। ধরো
লায়ের আগা খাইলাম, ডোকা গো খাইলাম, আগা খাইলাম গো, লায়ের আগা খাইলাম, ডোকা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, আমি লাউ দিয়া
ভাইয়া একটু পিছন আপনার পিছে সিএন নাই, পিছন আপনার পিছন মানিক ভাই।
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
হ্যাঁ
ঘোরেন ঘোরেন ঘোরেন
হ্যাঁ খুলে দাও, আনতো খুলে দাও।
আর না, আর বসা যাবে না, আর বসা যাবে না।
ঘোরেন একটু ঘোরেন।
এ গান ছাড়লে গান ধর কেউ।
গান ধরো।
গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া। গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া।
রানী, একটা গান ধরো, শেষ করে দেবো।
নিশি রাইতে বাঁশের বাঁশি শোনান।
ওরে নিশি রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ফাটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। আরে নিশি রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি
তোমার বাঁশির সুরে
ইচ্ছা কইরা যাই ছুটিয়া বন্ধু তোমার মাথাতে, কেমন কইরা যাব বলো, বাবাই বাড়ি আছে বন্ধু রে। ওরে ইচ্ছা করে যাই ছুটিয়া বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু।
আর একজন আর একজন আর একজন মনির শোনাও।
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া,
কি তুই দেখালি একবার এসে দেখা রে বন্ধু, দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, প্রাণের বন্ধু
হো
দেখা দাও মোরে।
এই বাতাস কর, বাতাস কর
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথা পানি ঢাল তোরা।
বিপ্লব।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
হো
নকল বার্তা কইরা গেছে আমার বন্ধু মন।
তো সুপ্রিয় দর্শক, আসলে আমাদের শিল্পীদেরকে যদি আড্ডায় ছেড়ে দেওয়া যায় তাহলে দেখেন কি অবস্থা করে নেয়। একদম আড্ডায় যদি ছেড়ে দেওয়া যায় তাহলে ওরা সব কিছু ভুলে যায়। তো যাই হোক, আজকের আয়োজনটা কেমন ছিল?
সেটাই উস্তাদ।
যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।